হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার শিখব। চলুন শুরু করি। প্রথম যে সেন্টেন্স স্ট্রাকচারটা আছে দেখেন, এটা আপনারা কখন ব্যবহার করবেন? বাংলাতে আমরা যেমন বলি যে আমি পরিকল্পনা করছি কোনো একটা কাজ করার জন্য, যেমন এখানে কিছু এক্সাম্পল দেওয়া আছে, দেখলে ভালো বুঝতে পারবেন। স্ট্রাকচারটা দেখেন, প্রথমে সাবজেক্ট আমি, তুমি, সে, যে কোনো একজন, তাসওয়ান পরিকল্পনা করেছে কিছু একটা করার জন্য। দেখেন স্ট্রাকচারগুলো আমি গত ক্লাস আমি শুরু থেকে বলে আসতেছি যে চাইনিজ সেন্টেন্স স্ট্রাকচারগুলো বাংলা সেন্টেন্স স্ট্রাকচারের সাথে অলমোস্ট সেম। দেখেন, আমি পরিকল্পনা করেছি কিছু একটা করার জন্য। প্রথম যে এক্সাম্পলটা দেওয়া আছে দেখেন যে ওয়া তাসওয়ান আমি পরিকল্পনা করেছি, শিয়াগোইয়ে পরের মাসে নেক্সট মান্থে, চু লুইসিং আমি পরিকল্পনা করেছি পরের মাসে ভ্রমণে যাওয়ার জন্য। থা তাসওয়ান সে পরিকল্পনা করেছে, হুয়ান গংজো সে পরিকল্পনা করেছে কাজ চেঞ্জ করার জন্য বা সে চাকরি বদলানোর পরিকল্পনা করেছে। থা তাসওয়ান, এই থা হচ্ছে মহিলা, এই থা হচ্ছে পুরুষ। থা তাসওয়ান চুগুও, চুগুও শব্দের অর্থ হচ্ছে দেশের বাইরে যাওয়া, লিউশুয়ে পড়ালেখা করার জন্য। সে পরিকল্পনা করছে বিদেশে গিয়ে পড়ালেখা করবে। ওয়ামেন তাসওয়ান আমরা পরিকল্পনা করেছি মাই চ, আমরা পরিকল্পনা করেছি গাড়িটি কেনার জন্য। থামেন তাসওয়ান তারা পরিকল্পনা করেছে জিনিয়ান জিয়ে হুন, তারা কি পরিকল্পনা করেছে? এই বছর বিবাহ করবে। আমরা গত ভিডিওতে একটা সেন্টেন্স স্ট্রাকচার শিখছিলাম যে সাবজেক্ট প্লাস জুনপেই, কোনো কিছুর জন্য প্রস্তুতি নেওয়া। তাসওয়ান অ্যান্ড জুনপেই দুইটার মধ্যে পার্থক্য কি? তাসওয়ান শব্দের অর্থ হচ্ছে পরিকল্পনা করা, মানসিকভাবে হচ্ছে আপনি পরিকল্পনা করতে আছেন কোনো একটা কাজ করবেন। অ্যান্ড এটা হচ্ছে ফর্মাল, অফিসিয়াল বলতে পারেন, সব জায়গায় এটা ব্যবহার করা যায়, একটু ভদ্র ল্যাঙ্গুয়েজ, শুদ্ধ ভাষা বলতে পারেন। জুনপেই শব্দটা আমরা কখন ব্যবহার করি? যে কোনো একটা জিনিসের ব্যবহারিক প্রস্তুতি। ফর এক্সাম্পল, আপনি ভ্রমণে যাবেন, আপনি লাগেজ গুছাইতে আছেন, আপনার পরীক্ষা আছে, আপনি ব্যাগ গুছাইতে আছেন, এটা হচ্ছে প্রস্তুতি, ব্যবহারিক প্রস্তুতি। সো জুনপেই শব্দটা একটু ইনফর্মাল হতে পারে, ফর্মাল দুইটার সব ক্ষেত্রে ব্যবহার করা যায়। সো আমরা পরের স্ট্রাকচারটা দেখি।
এটা একটা সুন্দর স্ট্রাকচার দেখেন, সাবজেক্ট প্লাস শিওয়াং। শিওয়াং শব্দের অর্থ হচ্ছে আশা করা। আপনি আশা করতে আছেন কোনো একটা কাজ ভবিষ্যতে হইব বা কোনো একটা জিনিস ভবিষ্যতে ঘটব, কি ঘটব, এটা হচ্ছে ভার্ব। এক্সাম্পলগুলো দেখি আমরা একটা একটা করে। প্রথমটা কি দেওয়া আছে? ওয়াশি ওয়াং, আমি আশা করি। ওয়াশি ওয়াং জিয়াও সিং পংয়, আমি আশা করি নতুন বন্ধু বানানোর আশা করি। থাসি ওয়াং থিগাও চংওয়ান সুইপিং, সে তার চাইনিজ ভাষার দক্ষতা বৃদ্ধি করতে চায় বা উন্নতি করতে চায়। থিগাও শব্দের অর্থ হচ্ছে উন্নতি করা। ওয়াশিয়াং থিগাও, আমি উন্নতি করতে চাই। ওয়াদা চংওয়ান সুইপিং, আমি আমার চাইনিজ ভাষার দক্ষতা উন্নতি করতে চাই। থাসি ওয়াং, সে চায়। যাও তাও হাও গংজো, যাও তাও শব্দের অর্থ হচ্ছে খুঁজে পাওয়া। সে কি চাইতেছে? ভালো একটা কাজ খুঁজে পাইতে চাইতে আছে। ওয়ামান she Wang, আমরা আশা করি। হুয়ান ইয়ো সিজিয়া, সিজিয়া শব্দের অর্থ হচ্ছে পৃথিবী, পুরা পৃথিবী। আমরা আশা করি পুরা পৃথিবী ভ্রমণ করার। থামেন she Wang, তারা আশা করে। মাই ফাংস, তারা কি আশা করে? একটা বাড়ি কেনার। সো আমরা তিনটা সুন্দর শব্দ শিখে গেলাম যে she Wang শব্দের অর্থ হচ্ছে আশা করা। এটা হচ্ছে আবেগ, মানুষ আবেগের মাধ্যমে অনেক কিছু বলে ফেলে না। সো এটা হচ্ছে আপনি আবেগের সাথে তুলনা করতে পারেন। এটা হচ্ছে কম নিশ্চিত, যেটা আমরা দেখলাম যে তাসওয়ান, তাসওয়ান শব্দ যখন ব্যবহার করবেন হচ্ছে বেশি নিশ্চিত যে আপনি ওই কাজটা করবেন, আর জুনপে মিডিয়াম লেভেলের নিশ্চিত, এটা বলতে পারেন। সো আমরা দেখি পরের স্ট্রাকচারটা কি আছে। জুয়েদিং। জুয়েদিং শব্দটা আমরা কখন ব্যবহার করব? যখন কেউ কোনো একটা সিদ্ধান্ত একদম দৃঢ়ভাবে নিছে যে ও এই কাজটা আর কখনো করবে না, চূড়ান্ত সিদ্ধান্ত, আমরা যেটা ফাইনাল সিদ্ধান্ত কই, এটা হচ্ছে জুইদিং। জুইদিং, আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিলাম বা আমি দৃঢ় সংকল্প করলাম যে আমি আর কখনো এই কাজ করব না। এক্সাম্পলগুলো দেখলে আমরা ভালো বুঝতে পারবো। প্রথমটা কি দেওয়া আছে? ওয়াজুয়েদিং, আমি সিদ্ধান্ত নিয়েছি, জিশু কন্টিনিউ এক নাগারে, সুইস আমি সিদ্ধান্ত নিয়েছি এক নাগারে আমি পড়তে থাকবো। থা জুইদিং, সে সিদ্ধান্ত নিয়েছে, জিএন গিভ আপ করব। সে হচ্ছে আর কখনো ধূমপান করব না, সে সিদ্ধান্ত নিয়েছে। দেখেন জিএ শব্দের অর্থ হচ্ছে গিভ আপ করা, এখানে যে জিএ শব্দটা আছে, ইএন শব্দের অর্থ হচ্ছে স্মোক। সো কি করব, ও হচ্ছে স্মোকিং গিভ আপ করবো, আর কখনো স্মোকিং করবো না। সো এখানে আমি কেন এটা বললাম, জি এর পরে আপনারা যে কোনো একটা জিনিস বসাবেন, এটা দ্বারা বোঝায় যে আপনি ওই জিনিসটা গিভ আপ করতে চান। যেমন জিএ কাফে, আমি হচ্ছে কফি আর খাবো না, কফি এটা বলা যেতে পারে জিএ কাফে কফি ত্যাগ করা, জিএ সবজি মোবাইলের আসক্তি ত্যাগ করা, জিএ থাং মিষ্টি ত্যাগ করা, আমি আর কখনো মিষ্টি খাবো না। সো জি এর পরে আপনারা যে কোনো কিছু বসাইতে পারেন, এটা দ্বারা বোঝায় যে আপনি ওই জিনিসটা আর করতে চান না। থা জুইদিং সে সিদ্ধান্ত নিয়েছে ছোঁয়াইয়ে ব্যবসা শুরু করবে। ওয়ামেন জুইদিং ফানজিয়া, আমরা সিদ্ধান্ত নিয়েছি বাসা পরিবর্তন করব। থামেন জুইদিং ফ্যানশো, তারা সিদ্ধান্ত নিয়েছে সম্পর্ক ছিন্ন করবে। সো আজকের ভিডিও এখানেই শেষ। আসসালামু আলাইকুম।